মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম, আজকে তো শনিবার, এই মন্দিরে বড় বাবার পুজো হয়, আর কি বলে মা তারারও দর্শন করে নি। চলো দেখি, চলো দেখি মন্দিরে ঢুকে। এই দেখো এখানে বড় বাবার পুজো হচ্ছে, সবাই পুজো দেওয়ার জন্য বড় বাবা প্রসাদ দিয়ে। এই যে বড় বাবা, ওম নমঃ শনিশ্চরায়, ওম নমঃ শনিশ্চরায়, ওম নমঃ শনিশ্চরায়, ওম নমঃ শনিশ্চরায়। এখানে বড় বাবার পুজো হচ্ছে, দেখো সব পুজোর জন্য সব জোগাড় যন্ত্র হচ্ছে। এই দেখো সব জোগাড় যন্ত্র হচ্ছে এখানে বড় বাবার। আর এখানে দেখো সবাই ধূপকাঠি দিয়ে এখানে পুজো দিচ্ছে। চলো দেখি, এই দেখো এখানে মহাদেব বাবা, এখানে মহাদেব বাবা, আর এইখানে জয় মা তারা, জয় মা তারা। এখানে মাকে দর্শন করে চলো, আমি যাচ্ছিলাম জিমের দিকে, আবার জিমের দিকে যাওয়া যাক। মা তারার দর্শন করে নিলাম। দেখো সবাই ভক্তি করে ভোলে বাবাকে ডাকছে, আর এদিকে মা তারাকে দর্শন করছে। চলো সবাই পুজো দিচ্ছে, আমিও যাই, সব মায়ের কাছে প্রার্থনা করছে নিজের মনোবাঞ্ছনা। চলো সবাই মায়ের কাছে ইয়ে করছে, আমিও যাই।